Welcome to our channel. তো তোমরা দেখতে পাচ্ছ আজকে কুমির পূজা আছে, পৌষ সংক্রান্তি আছে। এই যে দেখো আমাদের এখানে কুমির পূজা হচ্ছে।
হ্যাঁ গাইস,
এই যে এই ছেলেটার নাম শুভঙ্কর, ওইটার নাম অভি, এর নাম মঙ্গলি, এই তোর নাম কি?
আর নাম জানি
এর নাম রোহিত, এর নাম জয়, ওর নাম বিজয়, ওই যে বিজয় ঠাম্মা। এখানে দেখো এরা খিচুড়ি আর হচ্ছে গিয়ে ঘ্যাট করবে। এই যে আলু নিয়ে এসছে এদের কাছে, এখানে কি সব 10 টাকা কেজি। এরা আমাদেরকে মূল্য খাইয়ে পার হবে। আর এই যে এরা কুমির কুমির বানাচ্ছে। গাইস আমরা কিন্তু কুমির পূজা হচ্ছে না, এই বাচ্চাগুলোই করছে।
বাচ্চাগুলো
ওরা আমাদের কাছ থেকে চাল ডাল আলু টাকা মাকা নিয়ে তুলে নিয়ে এসছে।
আমি
ওই সব মাটি ফাটিতে আমি হাত দিই না। গাইস এরা বলছে এটা ইন্ডিয়ার মাটি।
এবার
এরা এই বাচ্চাটা খুব গালাগালি দেয়। এই যে এদের কুমির, পেট মোটা কুমির বানাচ্ছে এরা। ঠিক আছে, এই বাচ্চাটা বলছে এটা গুলি নিয়ে গেছে নাকি এটা বাচ্চা। ওই যে সেই বাচ্চাটা এই কই গেল, এই যে কুমিরের চোখ নিয়ে চলে গেছিল। এই যে এই বাচ্চাটা, কুমিরের চোখ কিন্তু নেই একটা, কানা কানা কুমির, কানা কুমিরের চোখ নিয়ে পুজো করবে এরা। তাই এরা এদের কুমিরকে নিয়ে পিটাপিটি করছে গাইস।
না
গাইস এরা এনেছে সিম, আলু, কুমড়ো, ওলকপি, গাজর, হলুদ, মূলো, বেগুন, লাউ, আম, পেঁপে, তারপরে আরো কুমড়ো ফুমড়ো কিসব এনেছে। আর ফলও এনেছে, আমি ফলগুলো দেখতে পাচ্ছি না। এই যে গাইস ফল,
মূলো সব আছে, আলু, শসা,
এই যে গাইস বাচ্চারা, এই বাচ্চাটা খুব দুষ্টু, এটা কুমিরের চোখ নিয়ে পালিয়েছিল, এ বোধহয় আর একটা কুমিরের চোখ নিয়ে পালানোর জন্য আইছে আবার। গাইস ওই বাচ্চাটাও কিন্তু গাইস ওই বাচ্চাটাও কিন্তু ভিডিও বানায়।
তাও বটে নিয়ে আছে।
ওর ইনস্টাগ্রাম আইডির নাম কৌশানী মন্ডল, কৌশানী ঢালি।
এই কোন ঢালি
আর এই যে হচ্ছে গিয়ে এরা কুমিরটা এখনো বানাচ্ছে, পেট মোটা কুমির। কুমিরটা বোধহয় বেশি খেয়ে ফেলেছিল হয়তো।
শুভঙ্কর নিয়েছে।
এই দেখো একটা সুদীপ বলে একটা ছেলে আছে, এ খুব দুষ্টু।
বান্দর বান্দর বান্দর।
এ সুদীপ, এই টাকা, ওই সুদীপ। এই যে এ হচ্ছে আরেকজন, এ তো খুব অসভ্য গাইস। এরা হচ্ছে নতুন দুই একজন, মানে এরা নতুন হচ্ছে গিয়ে চানমান করে বাবু মাবু সেজে চলে আইছে। এই ছেলেটাই ওখানে মোটি মোটি নিয়ে চলে আইছে। আর এই হচ্ছে গিয়ে দেখে আবার আমাদের ভিডিও। এই যে এ তোদেরকে বলে দিচ্ছি, হ্যাঁ ইউটিউব চ্যানেলের নাম।
এই নাম দেখি, বান্দর একটা।
গাইস দেখো এবার আমি নিচে নামবো, ভয়ও লাগছে নামি। আমাদের এই কুমির দেখে একটা কুকুর এখানে আসে না, কারণ সব কুকুর ভয় পেয়ে গেছে। দেখো গাইস এর দ্বিতীয় ভিডিও বানাই, ইনস্টাগ্রামে ইউটিউব চ্যানেল আছে। আর এদের কুমিরটা প্রায় হয়ে গেছে, পেট মোটা কুমির। গাইস এরা বলছে মেয়েদের নাকি হাঁটুতে বুদ্ধি, আর ওদের গলার মধ্যে বুদ্ধি। তো এ আবার কি বলে দাদারে, এ দাদারে, এ হচ্ছে আরেকজন বান্দর, ও দেখা যাচ্ছে না, উই উই। গাইস একটা কুকুর যাচ্ছে, ভয় পাইনি, এ বীর। এই যে আমাদের কুমির, আর এই যে কুমিরের দাদা, এই যে কুমিরের ভাই, এই যে এ তোদের কুমিরের চোখ কই রে? Hello guys welcome to our channel. তো তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের কুমির ফাইনাল তৈরি। তো চলো আমরা কুমিরটা দেখে আসি। আমার সাথে রয়েছে এরা।
এই দর্শক টাকা মুখ দেখিস কেন? তুই ফেমাস হবি।
গাইস এরা দেখো বল ছাড়াচ্ছে। এই যে আমাদের কুমির, আর এই যে কুমিরের দাদা, এই যে কুমিরের ভাই, এই যে এ তোদের কুমিরের চোখ জন্য পুকুর বানাবে, কিন্তু কেউ বানাতে যাচ্ছে না। গাইস এদের কুমিরের আঙুলও নেই, দেখো গাইস, এই যে এই দিকটা দেখাচ্ছে। আর এ এখন পুকুর বানাচ্ছে কুমিরের জন্য। আর ওই ছেলেটা হচ্ছে গিয়ে ফল কাটছে, আর ওই বুনুটা বসে আছে এখন। গাইস এই ছেলে দুটো হচ্ছে গিয়ে কাঠ কুড়িয়ে আনছে, কারণ ওদের খিচুড়ি হবে তাই জন্য।
হ্যাঁ না, ওইটা কাটা যাবে দেখ।
গাইস এই দেখো এই বাচ্চাটা এই দিকটার সাথে ঝামেলা করছে পূজা দেওয়া নিয়ে। আর এ তো সেই তখন দিয়ে কুমিরের ইয়ে করে যাচ্ছে।
পা বানাচ্ছে।
এ ওর গায়ে একটু দে। গাইস এরা একটা পা বানিয়েছে, হাত বানায়নি। আর এ তো সেই বাসি প্যান্ট পরে বসে রয়েছে। গাইস এরা ঝামেলা করছে জায়গা নিয়ে। এদের এখনো কুমিরের পুকুরি তৈরি হয়নি।
মোমবাতিটা কোথায় বিজয়?
দেখো এখন এরা কুমির কাঁধে, এরা এখন কুমির তৈরি করছে। এর মধ্যে ও কুমির ছেড়েছে।
আজকে বুঝা দেবো।
এ মাথা চুবাচ্ছে।
আর দিস না।
গাইস এরা এখন পুজো হচ্ছে। ছেলেরা পুজো করছে। গাইস এরা এখন ফটো শুটিং করবে কুমির পুজো। গাইস এরা এখন কুমির কাটবে।